গতকাল ভারত সেবাশ্রম সঙ্ঘ লট নম্বর 8-এর পক্ষ থেকে রামনবমী পুজো কমিটিগুলোকে পুরস্কৃত করা হলো। ইতিপূর্বে ভারত সেবাশ্রম সঙ্ঘ লট নম্বর 8-এর অধ্যক্ষ শ্রীমৎ স্বামী অধ্যাত্মানন্দজি মহারাজ তাদের হাতে ধ্বজ তুলে দিয়েছিলেন এবং সেই ধ্বজগুলোকে গ্রাম বাংলায় বিভিন্ন রামভক্তরা ছড়িয়ে দিয়েছিল। এবছর দক্ষিণ 24 পরগনায় সব মিলিয়ে প্রায় 200-র উপরে রাম পুজো হয়েছে এবং এছাড়াও কিন্তু প্রচুর মানুষজন গ্রামে তারা কিন্তু রাম পুজো করেছে। ভারত সেবাশ্রম সঙ্ঘ লট নম্বর 8-এর পক্ষ থেকে শ্রীমৎ স্বামী আধ্যাত্মানন্দজি মহারাজ যাতে এই রাম পুজো আগামী দিনে আরও চারিদিকে ছড়িয়ে পড়ে, ভারতের সনাতন সংস্কৃতি এবং গৌরবময় ইতিহাসকে মানুষ যেন অনুধাবন করে এবং রামচন্দ্রের আদর্শে নিজেদের মনকে আদর্শিত করে আগামী দিনে সমস্ত বন্ধ মনের অন্ধকলুষ কালিমাকে ঘুচিয়ে তারা যেন সনাতন ভারতের দিকে সনাতন শিক্ষায় শিক্ষিত হতে পারে, সেই জন্য তিনি সমস্ত রাম পুজো কমিটিগুলোকে পুরস্কৃত করলেন এবং তাদেরকে সংবর্ধনা দিলেন যাতে করে তারা এই পুজো আগামী দিনে আরও বেশি বেশি করে করে। ভগবান শ্রী রামচন্দ্রের আদর্শকে প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। তাই সবাই ভগবান রামচন্দ্রের আদর্শে আদর্শিত হওয়া উচিত। এদিন বিভিন্ন রাম পুজো কমিটিরা বিভিন্ন জায়গা থেকে সেখানে উপস্থিত হয়েছিলেন। লর্ড নম্বর 8-এ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের অনুষ্ঠান। মানুষজন এসেছিলেন। চলুন স্বামীজির মুখ থেকে শুনে নিই।
অবতার স্বামী প্রণবানন্দজি মহারাজ
হিন্দু সেবাদল নামখানা পাকাবাড়ি বাজার গান্ধী মোড়, হিন্দু সেবাদল নামখানা,
মহাজাগরণ চেয়েছিলেন। মহাজাগরণের উদ্দেশ্যে তিনি তার জীবদ্দশায় অনেক কাজ করে গেছেন, কীভাবে জাতিকে সুরক্ষিত করা যায়, সংগঠিত করা যায়। আজকে তারই প্রতিষ্ঠিত সংঘের এই লট 8 কাকদ্বীপ শাখা কেন্দ্রে এতদ অঞ্চলের যত সনাতনী ভাইরা রয়েছেন, যারা রামনবমী দিবস উদযাপন করেছিলেন, তাদের আজকে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে তাদেরকে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে স্মারক সম্মান দেওয়া হচ্ছে, বিশেষ সংবর্ধনা দেওয়া হচ্ছে জাতিকে ইউনিটি করার জন্য।
হিন্দু সেবাদল নামখানা হরিপুর বাজার, কাশীনগর আবাদ। হিন্দু সেবাদল নামখানা পাকাবাড়ি বাজার গান্ধী মোড়।
100-র বেশি প্রতিষ্ঠান আজকে এখানে এসেছেন ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। তাদেরকে এই ধরনের একটা করে আমরা গুরু মহারাজ রামনবমী নামাঙ্কিত আমরা একটা মোমেন্টো দিচ্ছি, একটা উত্তরীয়, এবং আজকে তারা যজ্ঞে আহুতি দিয়েছেন, তাদেরকে এখানে প্রসাদ বিতরণ করা হয়েছে।
তা সবাই একটু তাড়াতাড়ি আসবেন, কারণ আবহাওয়া খুবই খারাপ, এখন প্রচুর আমাদের এরকম সম্মান প্রদান বাকি রয়েছে। নামখানার প্রত্যেকে কাছাকাছি চলে আসুন, তাহলে দিতে সুবিধা হবে। আমরা যদি জায়গা অনুযায়ী ভাগ করে নিই তাহলে দিতে সুবিধা হবে।
আজকে প্রায় 100টির বেশি প্রতিষ্ঠান তাদের প্রতিনিধিরা এসেছেন।
আমি একসঙ্গে নামগুলো বলে দেবো। হিন্দু সেবাদল নামখানা হরিপুর বাজার,
এছাড়া অনেক এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন, যাদের সকলের
হিন্দু সেবাদল নামখানা হেনরি আইল্যান্ড, হিন্দু সেবাদল নামখানা হেনরি আইল্যান্ড, ফ্রেজারগঞ্জ রামনবমী উদযাপন সমিতি নামখানা, ফ্রেজারগঞ্জ রামনবমী উদযাপন সমিতি নামখানা,
মানে ঐকান্তিক প্রচেষ্টাতে আজকে এটা এখনো সম্পূর্ণ হচ্ছে, চলবে। বিভিন্ন কালচারাল প্রোগ্রামও রয়েছে।
নামখানা লালপুর রামনবমী উদযাপন
গুরু মহারাজ এই মহামিলনের জন্য।
এখানেও সেরকম
নামখানা লালপুর রামনবমী উদযাপন সমিতি।
আমরা
হরিপুর রামনবমী উদযাপন সমিতি নামখানা। হরিপুর রামনবমী উদযাপন সমিতি নামখানা।
সংঘের তরফ থেকে এই দিন বিশেষ পুজো আরতির ব্যবস্থা করা হয়। শ্রীমৎ স্বামী অধ্যাত্মানন্দজি মহারাজ গুরু মহারাজের বিশেষ আরতি করেন। ছিল সৌর্য পুজোও। এই দেখে রাম পুজো কমিটির মধ্যে বিশেষ আস্থা এবং ভরসা যোগায় এবং তারা আগামী দিনে ভগবান শ্রী রামচন্দ্রের বেশি বেশি করে পূজা করার প্রতিশ্রুতি দেন এবং আগামী দিনে ভগবান শ্রী রামচন্দ্রের আদর্শকে প্রতিটি গ্রাম বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ হন।